এটা ওড়না, আর এইটা হলো প্যান্ট। প্যান্টটা খুব সুন্দর বন্ধুরা, দেখো এরকম কাজ করা আছে। এটা এই যে, এই ফ্রকটা কেমন হয়েছে জানিও, জাস্ট আমার যদি হতো। হলো আর না।
এই দেখো।
ওই ষষ্ঠীর সব জামা কাপড়গুলো কেমন লাগলো বাজার shopping. Hello guys, good morning, সবাইকে welcome Gauri queen চ্যানেলে। তো দেখো আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠার পরে এখনো ব্রাশ ট্রাশ কিছুই করিনি। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো, থাম্বনেলে তো বুঝতেই পারছো কি দেখাবো তোমাদেরকে আজকে। দাঁড়াও। আজকে আমি জামাই ষষ্ঠীর বাজার দেখাবো। দেখো এত এত, তোমরা তো জানো আমাদের মিষ্টুর বিয়ে হয়ে গেছে, তো জামাই ষষ্ঠীর এগুলোতে বাজার আছে। চলো কি কি বাজার করেছি সেগুলো তোমাদেরকে আমি সব দেখাবো। তার আগে আমি চলো একটু আগে চুলটা ঠিক করে নিই, কেন বলো তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, চুলটা আঁচড়ানো হয়নি তো তার জন্য। কালকে গেছিলাম যাদবপুর বাজার করতে, তো বাজার করে নিয়ে এলাম। আর তোমাদেরকে দেখাবো না তা কখনো হয়, তোমাদেরকে তো দেখাতেই হবে। চলো আমার আগে ফুল লুকটা দেখে নিই, ঠিক আছে? আমি আজকে কি পরেছি সকাল সকাল, সকাল সকাল না রাত্রির থেকে পরেছিলাম। এই দেখো, দাঁড়াও, এই দেখো আমি এই ড্রেসটা পরেই রাত্রে শুয়েছিলাম, আর মর্নিং ওই ড্রেসটাই পরে আছি। ঘরের অনেক কাজ পড়ে আছে বন্ধুরা, বুঝলে? কাজটা সব কিছু গুছাতে হবে। চলো আগে সব আগে তোমাদেরকে আমি দেখিয়ে নিই যে আমি বাজারে শপিং কি কি শপিং করলাম ষষ্ঠীর জন্য। তারপরে তার আগে আমি এই দেখো স্ট্যান্ড নিয়ে নিয়েছি। চলো এটার মধ্যে ক্যামেরাটা সেট করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি এবার তোমাদেরকে দেখাই যে আমি কি কিনেছি কালকে, কি শপিং করেছি। তো চলো আগে মিষ্টুরটা দিয়ে করি নিয়ে করি, ঠিক আছে? মিষ্টু বলেছিল প্রথমে শাড়ি নেবো, তারপর বললো মা আমি শাড়ি নেবো না, আমার জন্য তুমি চুড়িদার নিও। তো মিষ্টির জন্য এই চুড়িদারটা নিয়েছি। এটা হলো ওড়না, এই যে এটা ওড়না, আর এইটা হলো প্যান্ট। প্যান্টটা খুব সুন্দর বন্ধুরা, দেখো এরকম কাজ করা আছে। এটা হলো চুড়িদারের প্যান্ট। আর এই হলো চুড়িদারের এটা নিচের ডিজাইন, পুরোটা খুললাম না বন্ধুরা। আর এটা হলো বুকের ডিজাইন, এই যে এটা মিষ্টুর। আর মিষ্টুর বরের জন্য কি নিয়েছি সেটা লাস্টে দেখাবো, জানি সেটা দেখার জন্য আমার সোনারা অনেক ওয়েট করে আছে। আরো অনেক জিনিস আছে, সেগুলো আগে দেখাই। এইটা একটা চুড়িদার আছে, এটা কার বলো তো? এই দেখো, এটা এরকম কাজ পুরোটা, এটা হলো আমার। এটা আমি তোমাদেরকে লাস্টে পরে দেখাবো, ঠিক আছে, কেমন লাগছে। এই দেখো বুকের কাজটা এরকম, এটা আমার। আর এই একটা, এইটাও আমার। আর এটা এর আগে একটা পুচকু দেখিয়েছিলাম তোমাদের, এই পুচকুর একটা জামা, মানে পুচকু মানে এটা আমার মাদের বাড়ি যাবে জামাটা। এই যে এটা ব্যাক সাইড, কি সুন্দর লাগে না এরকম ছোট ছোট ফ্রকগুলো, আমার তো খুব ভালো লাগে, আমার দেখে এতটা ভালো। আর এটা না পরলে কোনো অসুবিধা হবে না, ভেতরে পন্ডস দেওয়া আর পুরো নরম জামাটা। এই যে এই ফ্রকটা কেমন হয়েছে জানিও, জাস্ট আমার যদি হতো। এই যে এই ফ্রকটা নিয়েছি, আর কি নিলাম। চলো এবার আসল জিনিসটা তোমাদের আমি দেখাই। এর মধ্যে পুচকু দুটো প্যান্ট আছে। এই দেখো, এটা হলো মিষ্টুর হাজবেন্ডের জন্য এই শার্টটা নিয়েছি। ও ব্ল্যাক কালার পছন্দ করে তো তার জন্য। আর এখানে দেখো জিন্স আছে, আর খুলে দেখালাম না, খুলে দেখাই একটু।
এই যে এটা ওদেরকে ভিডিও কল করেই ওরা পছন্দ করে তারপরে নিয়েছে, মানে ওই জামা প্যান্টটা সব কিছু। আর মিষ্টু চুড়িদারটা হলো আমার পছন্দ কিনা, মিষ্টু বলেছে তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও, বুঝলে তো। বাজারগুলো কেমন হয়েছে জানিও। তো চলো আমি তোমাদেরকে আমার চুড়িদারটা বলেছিলাম পরে দেখাবো, তো চলো পরে দেখাই কেমন লাগছে, ঠিক আছে? চলো আর এগুলো সাইড করি। আগে আমি কোনটা পরবো বলো, কোনটা পরে দেখতে চাও সোনারা? আগে কোনটা পরে দেখতে চাও? আগে চলো এইটা পরে আসি, ঠিক আছে? এটা পরে দেখি কেমন লাগছে আমার। এই দেখো গাইস, সেটা আমার জন্য কেমন লাগছে জানিও। এই দেখো বুকের এই কাজটা ভালো লাগছে তো বলো? তো দেখলে বন্ধুরা এই একটা ড্রেস, চলো আর একটা পরে দেখাই যে কেমন লাগছে, চলো। তো বন্ধুরা এই দেখো আর একটা, এটা তো আমার খুব পছন্দ হচ্ছে, ওটা আমার অতটা ভালো লাগছে না, ওটা ভাবছি আমি রিটার্ন করে দেবো আজকে গিয়ে। আজকে যাদবপুর যাবো, গিয়ে রিটার্ন করে আসবো। কিন্তু এইটা দেখো, এটা আমার গায়ে একদম ফিটিংস হয়েছে আর আমার খুব পছন্দও হয়েছে চুড়িদারটা। তোমরা জানিও যে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে বন্ধুরা? এই যে চলো চেঞ্জ করে আসছি। এইটা মানে এতটা সুন্দর লাগছে, মানে আর যদি আমার এটা বড় হতো তো ভালো হতো। বুকটা মনে হচ্ছে একটু চাপা চাপা হচ্ছে, তো দোকানে গিয়ে দেখবো এর থেকে আর এক সাইজ বড় হয় না। এটা পুরো ফিটিংস, মানে জলে পড়লে পুরো একটুখানি টানবে, একদম টাইট হয়ে যাবে। তার জন্য দোকানে গিয়ে আজকে দেখবো যে এক সাইজ বড় আছে না, যদি না থাকে তাহলে এটাই নিয়ে নেবো। তো কেমন লাগছে যেন জানিও। চলো আমি চেঞ্জ করে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো ক্রিস চলে এসেছে দোকান থেকে, তো ক্রিস বলবে চুড়িদারটা, তো ক্রিস তো সামনে থেকে দেখছে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
কতটা তো ওরকম করে দাঁড়িয়ে আছে ওখানে, একটু ভালো করে বলো।
এমনি এমনি ভালো লাগছে,
কিন্তু এখন এক সাইজ বড় নিতে হবে না,
না
একটু বড় লাগবে।
তো চলো আমি চেঞ্জ করে নিই, দিয়ে আবার একটা লুকে আসছি, ঠিক আছে? মানে যেটা পরেছিলাম সেটা লুকে আসছি, আগে চেঞ্জ করে নিই। ও এক্ষুনি এলো দোকান থেকে, কাজে গেছিল আর কি, ও তো জানো দোকানে আছে। তো যাই, কালকে আমি এটা কিনেছিলাম জানো বন্ধুরা, যে কত সুন্দর আমি রাত্রিরে কটা রিলস বানাবো এরকম করে চুলে দিয়ে, কিন্তু হলো আর না। এই দেখো, কেমন লাগছে বলো তো বন্ধুরা? এই দেখো, এরকম করে আটকাতে হবে। সেন্টটা যা সুন্দর না, ওই সেন্টটা এখন একটু ঘেটে গেছে, কালকে সেন্টটা পুরো সুন্দর সুন্দর ছিল।
রাতে ছিল। না, রাতে পাই।
আমি একা একা মালা বদল করে নিলাম, আমার সাথে আমি মালা বদল করছি। তো চলো চেঞ্জ করে নিয়ে আসছি, ঠিক আছে? পুরো ঘেটে গেছে, নষ্ট হয়ে গেছে, পুরো হয়ে গেছে।
পুরো
চলো বন্ধুরা আসছি, দাঁড়াও চেঞ্জ করে নিই। তো চলো বন্ধুরা, আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এই দেখো, এই ড্রেসটাতে আবার চলে এলাম। তো আজকে ওই ষষ্ঠীর সব জামা কাপড়গুলো কেমন লাগলো, বাজার শপিং গুলো একটু তোমরা যেন কমেন্টে জানিও। আর তোমরা বলো আমার ব্লগে নাকি ক্রিসকে দেখতে পাও না, এই দেখো কালকে লাইভে বলছিলে যে নাকি ক্রিসকে দেখতে পাই না। তো ক্রিসকে দেখা, ক্রিসের সাথে আমার ভিডিও আপলোড করি জানো তো বন্ধুরা, তোমাদের হয়তো তোমরা অনেকে জানো অনেকে জানো না। আমার আর একটা ইউটিউব আইডি আছে গৌরী কুইন 75 নামে, সেখানে আমি ওর সাথে ভিডিও আপলোড করি, আর এখানে অনেকটা কমই আসে ও। তো এই দেখো আমার এই ড্রেসটার ব্যাক সাইডটা হলো এরকম। আর এই লুকটাতে আমাকে কেমন লেগেছে জানো অবশ্যই যেন কমেন্টে জানিও, ঠিক আছে? আমার হাতের শাখাগুলো খুলে রেখেছে, দেখো শাখার ডিজাইন, এটা সোনার গোল্ডের, কিন্তু আমার হাতে না এখন খুব ছোট হয় জানো বন্ধুরা, মানে প্রচুর টাইট হয়। কিন্তু এটা তো সোনার জিনিস, এটা তো চট করে আবার আমি চেঞ্জ করতে পারবো না, না তার জন্যই আর কি। নাহলে এটাকে আমি চেঞ্জ করে এক সাইজ বড় নিয়ে নিতাম। দেখি দোকানে গিয়ে কথা বলবো, এর থেকে এই সেম এই ডিজাইনে আর একটু যদি টাকা দিয়ে যদি এর থেকে বড় পাওয়া যায় তাহলে বড় নিয়ে নেবো, এক সাইজ বড় লাগবে। এটা মনে হয় আমার আছে 22 সাইজ কিংবা 23 সাইজ, 24 সাইজ নিলে আমার হাতে একদম পারফেক্ট হয়ে যাবে। ডিজাইনটা আমার যা ভালো লাগে। দেখো প্রজা ইয়ে ময়ূর আছে, একটা টোপ, আবার মাছ, তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো চলে যাবে। চলো এবার গোটা বিছনা ছিটিয়ে পড়ে আছে, আমি এবার ঝটপট করে কাজগুলো করে নিই। তো চলো বাই, টাটা। চলো তোমাদের দেখিনি ঘরের অবস্থা, দেখো বিছনা, এই দেখো এগুলো সব দেখালাম, এই দেখো এগুলো সব ভাঁজ করতে হবে। আর এর মজা দেখো, এই দেখো কোন সরা। আর এই দেখো বসে এলো, বসে এলো মানে বসলো, এখন কিছু খাওয়া দাওয়া করবে, খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে তখন থেকে। দেখি কি খায় না খায়। চা ও খাবে চা, আর আমি এখন খাবো গরম জল খাবো, তারপর খাবো চিরাসিড থাইরয়েডের ওষুধ, তারপরে একটা যে কোনো একটা ফল, আবার সেই দুপুরবেলাতে একটুখানি ভাত, ডাল, সবজি আর একটু স্যালাড। এই হলো আমার খাওয়া ডায়েট এরকম। তো যাই হোক, চলো বাই, টাটা, সবাই ভালো থেকো বন্ধুরা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর এই ড্রেসগুলোর মধ্যে কোনটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটা যেন জানিও।